সর্বস্ব হারিয়ে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা হতাশায় ভুগছেন। রাতে দোকান বন্ধ করে বাসায় গিয়েছিলেন অনেকেই। এর মধ্যেই আগুনে পুড়ে ছাই হয়ে যায় দোকানের সমস্ত কিছু। ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে কাজ করলেও ৭টি দোকানের কিছুই বাঁচাতে পারেনি। লালমনিরহাট সদর উপজেলার মহেন্দ্রনগর বাজারে ১১টি ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে ছাই হয়ে গেছে। হঠাৎ লাগা আগুন থেকে রক্ষা পায়নি কাপড়ের দোকান, মুদি দোকান ও হার্ডওয়্যারের দোকানগুলো। রোববার রাত ১১টায় দোকানে আগুন লাগে ও মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিস ও স্থানীয়রা অগ্নি নির্বাপনে কাজ করে প্রায় ১ ঘন্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। দোকান মালিক ও স্থানীয়রা ধারণা করেছেন বৈদ্যুতিক শর্ট সার্কিট হয়ে আগুন লাগতে পারে, তবে কোনো নির্দিষ্ট কারণ এখন পর্যন্ত জানা যায়নি। রাতে ব্যবসায়ীরা দোকান বন্ধ করে বাসায় চলে যান। পরবর্তীতে খবর পেয়ে এসে দেখেন তাদের একমাত্র উপার্জনের ব্যবসা প্রতিষ্ঠানগুলো পুড়ে শেষ হয়ে গেছে। প্রাথমিক ধারণা প্রায় ৩.৫ কোটি টাকার উপরে ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান ব্যবসায়ীরা।
লক্ষ টাকার মাল। আমি সবচেয়ে পুরানা ব্যবসায়ী, আমার ব্যবসা ৮২ সাল থেকে। আমি আগুনটা আমার দোকানের আগে না, পিছন থেকে লাগছে।
এই মার্কেটের মালিক আমি, আর যারা আছে সবাই ভাড়াটিয়া।
কি হয়েছিল, কিভাবে আগুনের উৎপত্তি?
এটা আমি বলতে পারবো না, আর দোকানদারের ঘরও বলতে পারবে না। তার কারণে এই সামনের দোকান সব তালা মারিয়ে এটা চলে গেছে।
২২ থেকে ২৩ লক্ষ টাকার মাল।
আমার দোকানে নিম্নত ১৬ থেকে ১৭ লক্ষ টাকার মালই ছিল, আর ক্যাশ ছিল প্রায় ১,৬৫,০০০ টাকার মতো। ওটা বিভিন্নভাবে জোগাড় করে রাখছিলাম, ওই ক্যাশটাও চলে গেছে। মালগুলো তো এক পিস মালও বাইর করতে পারি নাই, এমনকি পাশে।
আমার নাম মাইপুল ইসলাম, আমি কাপড়ের ব্যবসায়ী। আমার যে ভেতর মার্কেটে আমার গোডাউন আছে, আমি মাল এখানে থই, থোয়ার পর আমি বাসা চলে যাই। চলে যাওয়ার পর তারপর মোবাইল করে করে তোমার পেছনে আগুন লাগিয়ে গেছে।
আমার টেলার্সের দোকান, আমার মেশিন ৬টা গেছে, কাপড় চোপড় মানুষের অনেক ছিল, সব কিছুই জ্বলে গেছে। কিছু
মার্কেটে দেখি লোকজন আসিয়ে এদিক মধ্যে আসিয়ে মালগুলো কে বা কারা নিয়ে যায়, আমি আটকাইতে পারিনি। প্রায় মাল ছিল ১,২০,০০০ টাকা মতো।
আর গালামালের দোকান ছিল আমার, প্রায় ২ লাখ টাকার মাল ছিল গোডাউন ঘরে, সে মাল টাল আমার পোড়া গেছে।
এই অনুমানিক লাখ খানেক টাকার মাল শেষ হচ্ছে।
আমার দোকানে ৪-৫ লাখ টাকার মাল ছিল, পোড়া গেছে, পেছনে গোডাউন ছিল।
বিভাগেই পোড়া গেছে, অর্ধেক বাঁচাইতে পারছে, অর্ধেক বাঁচাইতে পারি নাই। তার মধ্যে মাল বাইরে রাখছি, এ মালও চুরি হয়েছে। এই পর্যন্ত আমার বলার বক্তব্য শেষ।
আজ সকালে মহেন্দ্রনগর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুল মজিদ মণ্ডল, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক AKM Mominul Haque ও সদর উপজেলা নির্বাহী কর্মকর্তাকে সাথে নিয়ে আগুনে পুড়ে যাওয়া দোকানগুলো পরিদর্শন করেন ও দোকান মালিকদের সাথে কথা বলেন লালমনিরহাট জেলা প্রশাসক HM Rakib Haider.
সরকার যেন এদের একটা পূর্ণাঙ্গ ব্যবস্থা না দিত। এখানে কিছুক্ষণ আগে ইউনো মহোদয় ছিল, উপজেলা নির্বাহী অফিসার ছিল, ওপর আমার ডিসি মহোদয় এখানে এসছে। তারা বলল যে তাদের সর্বাত্মক সহযোগিতা করার জন্য এবং আমার যে রাজনৈতিক অভিভাবক আমার ওই সদর উপজেলার সাবেক চেয়ারম্যান উনিও আসছিল, উনিও বলে গেল যে আমরা আমাদের দলীয়ভাবে আমাদের লিডারের সঙ্গে কথা বলে তাকে যেন আমাদের দলের থাকিয়া তাদেরকেও যেন আমরা সহযোগিতা করতে পারি, সর্বাত্মক সহযোগিতা করব, করে যেন তাদেরকে জীবিকা নির্বাহ করার জন্য একটা ব্যবস্থা করানো যায়, এই ব্যবস্থাটাও করব।
দলীয়ভাবে আমাদের সাবেক মন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আমরাও এই ক্ষতিগ্রস্ত লোকজনের পাশে ইনশাল্লাহ আগেও ছিলাম, এখনও থাকবো, ভবিষ্যতে থাকার আমরা চিন্তা ভাবনা করছি। এবং সমস্ত যারা আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন, যাদের অত মালজাল নিয়ে যাওয়ার সময় অনেকের মাল আমাল এখানে লুটতরাজ হয়েছে, তার তালিকা এখানে আপনারা জানেন যে আমাদের মহেন্দ্রনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল মজিদ মণ্ডল ওখানে রয়েছে, আমরা ওনাকে দায়িত্ব দিয়েছি।
যে যখন খবরটা শুনলাম, তারপরে আমরা ফায়ার সার্ভিসের সাথে কথা বলে উইদিন 20 মিনিটসের মধ্যে এখানে ফায়ার সার্ভিসের গাড়ি আনার ব্যবস্থা করা হয়েছে। এরপরে দোকানগুলো যেগুলো পুড়ে পুড়ে গেছে, এখানে আমরা দেখেছি যে 6টা দোকান সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে, পিছনেও কিছু দোকান ক্ষতি হয়েছে। এটা আমাদের সরকারি নীতিমালায় এটা আমরা একটু করব, তালিকা করব, সর্বোচ্চ সহযোগিতা সরকারের পক্ষ থেকে আমরা দেব। এখানে আমরা জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা আছেন, পৌরসভার প্রশাসক আছেন, উপজেলা নির্বাহী অফিসার আছেন, প্রতি লেভেল থেকে আমরা এদের যাতে যাদের যত ক্ষতি হয়েছে অতটা পারবো না, কিন্তু যতটুকু সম্ভব মানে সর্বোচ্চ সম্ভাব্য সহযোগিতা আমরা সরকারের পক্ষ থেকে করব।
হতাশায় কান্নার রোল পড়ে গেছে ব্যবসায়ীদের মাঝে। স্বপ্ন আগুনে পুড়ে যেতে দেখল ব্যবসায়ীরা। তাদের জীবিকার একমাত্র অবলম্বন নিমিষেই শেষ হয়ে গেল। সরকার যাতে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, এটাই তাদের একমাত্র চাওয়া।